হরে কৃষ্ণা। দেখুন, আগামী 23শে মে, অর্থাৎ আজকে হচ্ছে 22শে মে, আগামীকাল 23শে মে শুক্রবার দিন 2025 সালে অপরা একাদশী পালিত হবে। তো সেক্ষেত্রে এই অপরা একাদশী আপনারা কেন পালন করবেন এবং একাদশী পালন করলে কি ফল লাভ হয় এবং একাদশী পালনের নিয়ম কি তথা একাদশীর পারণ মন্ত্রই বা কি এবং উপবাস কখন ভঙ্গ করবেন, অর্থাৎ পালন প্রক্রিয়া কখন সমাপন করবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকের এই প্রোগ্রামে। দেখুন, আগামী 23শে মে 2025 সাল শুক্রবার দিন উদয়া তিথি অনুসারে অপরা একাদশী কিন্তু পালন করা হবে এবং যারা একাদশী পালন করবেন তারা পরের দিন অর্থাৎ 24শে মে শনিবার দিন পালন প্রক্রিয়া সমাপন করবেন। এই ক্ষেত্রে বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদের জন্য পালনের সময়সূচি হলো সকাল 5টা 18 মিনিট থেকে শুরু করে 9টা 34 মিনিটের মধ্যে তারা পালন প্রক্রিয়া সমাপন করবেন। এবং যারা পশ্চিমবঙ্গে থেকে ভিডিওটি দেখছেন তাদের জন্য বলছি, পশ্চিমবঙ্গের সময়সূচি হচ্ছে 24শে মে সকাল 4টা 53 মিনিট থেকে শুরু করে 9টা 17 মিনিটের মধ্যে এবং সকল রাজ্যের সকল শহরের জন্য এই অপরা একাদশীর পালনের সময়সূচি হবে আগামী 24শে মে শনিবার দিন সকাল 5টা থেকে 9টা 20-র মধ্যে। সুতরাং আপনারা যে রাজ্য থেকেই দেখুন, যে শহর থেকেই দেখুন, আপনারা কিন্তু এই সময়ের মধ্যে অর্থাৎ 24শে মে শনিবার দিন সকাল 5টা থেকে আপনারা 9টা 20-র মধ্যে কিন্তু পালন প্রক্রিয়া সমাপন করতে পারেন। যাই হোক, এরপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে একাদশী পালন করলে কি কি ফল লাভ হয়। এক্ষেত্রে যাদের পুত্র সন্তান হয়নি, যেসব দম্পতি জীবনে সন্তান সুখ নেই, তারা এই একাদশী কিন্তু পালন করতে পারেন। এতে কি হয়, প্রভুর কৃপায়, প্রভু নারায়ণের কৃপায় সন্তান সুখের লাভ হয়। দ্বিতীয়ত, এই একাদশী করলে বেনিফিটটা হচ্ছে, যারা ধরুন গোহত্যা করার মতন পাপ করে আছেন তারা একাদশী কিন্তু পালন করতে পারেন, এতে পাপের বিনাশ ঘটে। তৃতীয়ত, যারা ভ্রূণ হত্যার মতন পাপে লিপ্ত তারা যদি একাদশী পালন করেন এতে পাপ মুক্ত হয়। চতুর্থ, যারা অবৈধ সম্পর্কে যুক্ত বিবাহের পর, সেক্ষেত্রে একাদশী পালন করা আবশ্যক, এতে দেহগত এবং মনের মলিনতা দূর হয়, পাপ থেকে মুক্তি পাওয়া যায়। সব থেকে বড় বিষয়টি হলো, অপরা একাদশী যারা পালন করেন তারা কিন্তু শ্রী হরির ভগবত ধাম প্রাপ্ত করেন মৃত্যুর পর। সুতরাং প্রত্যেকটা একাদশী কিন্তু আমাদের করা উচিত এবং একাদশীগুলো করলে কি হয়, জীবনে অভূতপূর্ণ পরিবর্তন আসে, জীবনে সুখ শান্তির ছোঁয়া লাগে এবং প্রভু নারায়ণের কৃপা পাওয়া যায়। দেখুন, এতক্ষণ আপনাদেরকে জানালাম যে পালন কখন করবেন, বা বাংলাদেশ থেকে যারা দেখছেন, পশ্চিমবঙ্গ থেকে যারা দেখছেন তারা কখন পালন করবেন, একাদশী পালন করলে কি কি বেনিফিটগুলো পাওয়া যায় সেগুলো আপনাদেরকে আমি কিন্তু এতক্ষণ বললাম। আচ্ছা, এরপর আপনাদেরকে আমি খুব সংক্ষেপে যতটা পারবো সংক্ষেপে জানানোর চেষ্টা করব যে এই অপরা একাদশী ব্রতটি আপনারা কিভাবে খুব সুন্দরভাবে নিজের ঘরে বসে পালন করবেন, কি কি নিয়ম রয়েছে, এদিন কি খাবেন কি খাবেন না, ব্রত উপবাস কি খেয়ে ভঙ্গ করবেন, এভরিথিংস এরপর আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি।
প্রথমত একাদশীর আগের দিন অর্থাৎ আজ, ঠিক আছে, আজকে রাত্রিবেলায় 11টার পূর্বে খাদ্য আহার গ্রহণ করে দন্তমঞ্জন অবশ্যই করে নেবেন। দেখুন, যারা একাদশী ব্রত পালন করেন তাদের ক্ষেত্রে কিছু খাবার রয়েছে, সেগুলো কিন্তু শাস্ত্রমতে বর্জনীয়, বিশেষ করে যেগুলো পঞ্চ রবিশস্যের মধ্যে অন্তর্ভুক্ত, সেই খাবারগুলো কিন্তু একাদশীর দিন গ্রহণ করতে নেই। যেমন ধরুন নাম্বার 1, ধান জাতীয় খাবার বর্জিত। ধানের মধ্যে কি রয়েছে? চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি এই খাবারগুলো বর্জন করবেন একাদশীর দিন। দ্বিতীয় নাম্বার হচ্ছে গম জাতীয় খাবার। তাহলে গম জাতীয় খাবারের মধ্যে কি কি রয়েছে? আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কিট প্রভৃতি বর্জন করবেন একাদশীর দিন। 3 নাম্বার হচ্ছে যব বা ভুট্টা জাতীয় খাবার বর্জন করতে হয়, কারণ এগুলো প্রত্যেকটাই পঞ্চরবি শস্যের অন্তর্গত। তাহলে যব বা ভুট্টার মধ্যে কি কি চলে আসছে? ছাতু, খই, রুটি, এগুলো কিন্তু বর্জন করতে হবে। এবং 4 নাম্বার হচ্ছে, মানে 4 নাম্বার পঞ্চরবি মানে শস্য হচ্ছে, রবি শস্য হচ্ছে ডাল জাতীয় খাবার, যেমন হচ্ছে মুগ ডাল, এদিকে হচ্ছে মাসকালাই, খেসারি, মুসুর ডাল, ছোলা, বরবটি, শিম, মটরশুঁটি প্রভৃতি এই খাবারগুলো কিন্তু বর্জন করতে হবে। এবং পঞ্চরবি শস্যের মধ্যে একটা জিনিস চলে আসছে, তৈল জাতীয় খাবার, যেমন সরিষার তেল, সোয়াবিন, তারপরে হচ্ছে আপনার তিল, তৈল প্রভৃতি যে খাবারগুলো হয়, শ্যামা চাল হয়, এইগুলো কিন্তু একাদশীর দিন কিন্তু বর্জিত। এই সমস্ত খাবারগুলো কিন্তু আপনার একাদশীর দিন গ্রহণ করতে পারবেন না। এছাড়াও যারা নির্জলা উপবাস দিয়ে একাদশী ব্রত পালন করবেন সেটা সব থেকে উত্তম বলে শাস্ত্রে মনে করা হয়। তবে হ্যাঁ, একান্তই যদি নির্জলা উপবাস ব্রত পালন করতে না পারেন, শারীরিক কোনো সমস্যা রয়েছে বা হয়তো অতটা উপাস, সারাদিন উপাস থাকা সম্ভব নয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু দুধ, তারপরে হচ্ছে আপনার জল, এমনি কাঁচা জল খাবেন না, একটু জলের সঙ্গে মিছরি বা চিনি মিশিয়ে খেতে পারেন, ঠিক আছে। এগুলো খেয়েও ফল মূল আহার করেও কিন্তু একাদশী ব্রত করতে পারেন। দেখুন, একাদশীর দিন পঞ্চরবি শস্যের কথা তো আপনাদেরকে জানালাম, যেগুলো কিন্তু খাওয়া চলবে না। এছাড়াও কিন্তু বেশ কিছু সবজি রয়েছে, সেগুলো কিন্তু একাদশীর দিন গ্রহণ করতে নেই, যেমন শিম, বরবটি, বেগুন, গাজর, পটল, মাসকালাই এবং সকল প্রকার শাক, বিশেষ করে কলমি শাক এবং বাঁধাকপি, এগুলো কিন্তু একাদশীতে গ্রহণ করতে নেই। শুধু তাই নয়, একাদশী তিথিতে মানে এগুলো গ্রহণ করলে কি হয়, পাপের ভাগিদারি হতে হয়। শুধু তাই নয়, একাদশীর দিন মাছ, মাংস, ডিম, মাশরুম কিন্তু কখনোই গ্রহণ করতে নেই। অনেকেই ভাবেন যে মাশরুম হচ্ছে ভেজ খাবার, তো কখনোই না, মাশরুম একটি তামসিক জাতীয় খাবার, এগুলো কিন্তু গ্রহণ করতে নেই। দেখুন, এখানে ছত্রাক বা মাশরুমের কথা বলা হয়েছে একটাই কারণে, কারণ মাশরুম হচ্ছে, আমি পুনরায় বলছি, এটি কিন্তু একটি তামসিক খাবার। এই খাবারটি খেলে শরীরে প্রচন্ড পরিমাণে উত্তেজনা বৃদ্ধি পায়, তাই এই খাবারটি কিন্তু বর্জনীয় একাদশীর ক্ষেত্রে। এছাড়াও চা পান, বিড়ি, কফি, সিগারেট, গুটকা এগুলো কিন্তু একাদশীর দিন বর্জনীয়। শুধু তাই নয়, অবৈধ সম্পর্কে আপনারা কিন্তু এই দিন দূরে থাকবেন, জড়িয়ে পড়বেন না। জুয়া খেলা, লটারি কাটা এগুলো কিন্তু করতে যাবেন না। এছাড়াও আপনার একাদশীর দিন মিথ্যা কথা বলা, পরনিন্দা পরচর্চা করা, স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম শারীরিক সম্পর্ক লিপ্ত হওয়া, এইরূপ ক্রিয়াগুলো থেকেও কিন্তু নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করবেন। তবে পার্টিকুলার ভাবে যে সবজিগুলো একাদশীর দিন গ্রহণ করা যায়, আপনাদের মনে তো আসতেই পারে যে স্যার তাহলে একাদশীর দিন যদি কোন সবজিগুলো গ্রহণ করা যায় যদি নির্জলা উপবাস না দেওয়া হয় বা পালনের পর আপনারা কোন সবজিগুলো খাবেন, তো সেক্ষেত্রে আপনারা গ্রহণ করতে পারেন মিষ্টি আলু গ্রহণ করতে পারেন, ফুলকপি, মিষ্টি কুমড়ো, কাঁচা পেঁপে, শসা, লেবু, এগুলো কিন্তু একাদশীর যে একটা পর্ব থাকে সেই সময় কিন্তু নিরামিষ হিসাবে রান্না করে আপনারা কিন্তু এগুলি গ্রহণ করতে পারেন। শুধু তাই নয়, একাদশীর দিন আপনারা কিন্তু ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, কাঁচা বাদাম, মিষ্টি আলু, তারপরে মিষ্টি আলু সিদ্ধ যেটা হয়, তারপরে আপনার বাদাম ভুনা, আলু কুমড়া সবজি, সাবুদানার ফ্রাই, সাবুদানার পায়েস, আলুর পায়েস বা আলুর চিপস প্রভৃতি ইত্যাদি এই খাবারগুলোও কিন্তু গ্রহণ করতে পারেন। এছাড়াও আপনারা কিন্তু একাদশীর দিন প্রাতঃস্নান করবেন, বেশি বেশি ঠাকুরের নাম জপ করবেন, হরিনাম সংকীর্তন করবেন, মঙ্গল আরতি করবেন। ভগবানের চরণে এই দিন অবশ্যই বলবো আমি তুলসী পত্র নিবেদন করবেন এবং কি তুলসী মঞ্জুরি নিবেদন করবেন। এতে অখণ্ড সৌভাগ্য লাভ হয়, বিশেষ করে প্রভুর কৃপা দৃষ্টি পাওয়া যায়, ওনার ব্লেসিং পাওয়া যায়। এছাড়াও একাদশীর দিন আপনারা ভগবদ্গীতা পাঠ করতে পারেন। একাদশীর যেটি প্রধান ব্রতকথা, সেই ব্রতকথা কিন্তু অবশ্যই প্রত্যেককেই শ্রবণ করতে হয়, যা পাঠ সেটা পাঠ করতেও পারেন। এবং কি আপনারা গৃহে যে রন্ধনগুলো করবেন একাদশীর দিন বা একাদশীর পারণের দিন যে খাবারগুলো করবেন রান্নার ঘরে, তো সেক্ষেত্রে বলবো কি যে শুদ্ধ ঘিয়ের ব্যবহার করবেন খাবারগুলো তৈরি করার সময়। সরিষার তেলের কিন্তু বা কোনো সয়াবিন তেলের ব্যবহার কিন্তু একাদশীর দিন একাদশীর খাবারের জন্য কিন্তু বর্জনীয়, কারণ এগুলো প্রত্যেকটাই পঞ্চরবিশস্যের অন্তর্গত। তবে রান্না করার রান্নার ক্ষেত্রে সাদা লবণ ব্যবহার করবেন না, এক্ষেত্রে সৈন্ধব লবণের ব্যবহার করবেন। এরপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে একাদশীর পরের দিন আপনাদের যে পারণ করবেন, উপবাসটা যে ভঙ্গ করবেন, একাদশী তো করেছেন, তো তার তো একটা ভঙ্গের নিয়ম রয়েছে, সেটা কিন্তু অবশ্যই পঞ্চ রবিশস্য জাতীয় কোনো খাবার গ্রহণ করে ভঙ্গ করতে পারেন। যেমন অন্ন বা রবিশস্য জাতীয় কোনো খাবার গ্রহণ করতে পারেন, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে পারেন, রুটি ছাতু গ্রহণ করেও একাদশী ভঙ্গ করতে হয়। এবং একাদশীর ভঙ্গের সময় অবশ্যই পারণ মন্ত্র, যখন আপনারা একাদশী ভঙ্গ করবেন ঠিক খাবারের আগে, খাবার যখন কোনো পঞ্চরবি শস্য যখন মুখে তুলবেন, অর্থাৎ 24শে মে শনিবার দিন যখন আপনারা মানে কোনো পঞ্চরবি শস্য গ্রহণ করবেন বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, ঠিক তার আগেটাতে আপনারা কিন্তু এই মন্ত্রটি উচ্চারণ করবেন। একাদশীর পারণ মন্ত্রটি হলো অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এটি হচ্ছে পারণ মন্ত্র। এই ছোট্ট পারণ মন্ত্রটি আপনারা মুখে উচ্চারণ করে তারপরে কিন্তু কৃষ্ণপ্রসাদ বলুন বা কোনো অন্য মানে পঞ্চরবি শস্য গ্রহণ করতে পারেন। এছাড়াও একাদশীর দিন চা বা কফি খাওয়া কিন্তু নিষিদ্ধ। অনেকেই আমাকে comment করেন যে স্যার চা কফি খাওয়া যাবে কিনা। দেখুন, এই ক্ষেত্রে বলবো যে না, একাদশীর দিন যারা নির্জল উপবাস দিবেন তাদের জন্য সব থেকে উত্তম। এছাড়াও কিন্তু ফলমূল আহার গ্রহণ করেও একাদশী করা যায়, কিন্তু হ্যাঁ, একাদশীর ক্ষেত্রে চা কফি কিন্তু খাবেন না। এছাড়াও অনেকেই বলে থাকেন দেখবেন যে সধবা নারীরা একাদশী ব্রত পালন করতে পারেন না, এটা সম্পূর্ণ ভুল। সধবা বা বিধবা সবাই কিন্তু একাদশী ব্রত পালন করতে পারেন। যাই হোক, আপনাদের আশা করছি অনেকগুলো প্রশ্নের উত্তর কিন্তু আপনারা আজকের এই প্রোগ্রাম থেকে পেয়েছেন। তবুও যদি আপনাদের মনে কোনো ডাউট থাকে, কোনো যদি প্রশ্ন থাকে, comment সেকশনে comment করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, প্রোগ্রামটি আর দীর্ঘায়িত করবো না, এখানে শেষ করব। অনুষ্ঠানটি ভালো লাগলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং যতটা পারবেন আজকের এই প্রোগ্রামটি আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে একটু শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এই বিষয়গুলো সম্পর্কে একটু অবগত হতে পারে। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। নমস্কার, ধন্যবাদ।